মাঝে মধ্যে ছোট পর্দায় এমন কিছু ধারাবাহিক সম্প্রচারিত হয় যার জনপ্রিয়তা কিংবদন্তি হয়ে থেকে যায়। সময় পেরিয়ে গেলেও দর্শকের মনে থেকে যায় তার ছাপ। যেমন স্টার জলসায় সম্প্রচারিত হওয়া ধারাবাহিক বোঝে না সে বোঝে না, এখানে আকাশ নীল বা জি বাংলার মিঠাই ধারাবাহিক। শেষ হয়ে যাওয়ার পরেও এই ধারাবাহিকগুলি আজও দর্শকদের মনে সমানভাবে সমাদৃত। আর এই জনপ্রিয়তার কারণে আর এই ধারাবাহিকগুলির গল্পের পাশাপাশি এই ধারাবাহিকে অভিনয় করা অভিনেতা অভিনেত্রীদেরও দর্শক খুবই পছন্দ করে। তাদেরকে আবারও একসাথে জুটি বাঁধতে দেখতে চায় দর্শক, কিন্তু বিভিন্ন কারণে সেটা আর সম্ভব হয়ে উঠতে পারে না। তবে তারা তাদের প্রিয় অভিনেতা অভিনেত্রীদের, বিশেষ করে ধারাবাহিকের নায়ক এবং নায়িকাকে একসঙ্গে দেখতে চায়। সে কোনো ইভেন্টে হোক বা কোনো অ্যালবামে বা কোনো পার্টিতে, যে কোনো মাধ্যমেই হোক, তারা নায়ক এবং নায়িকাকে আবারও একসঙ্গে একই পর্দায় একবার দেখতে চায়। আর এই রকমটা প্রায়শই হয়ে থাকে। আজও পর্দার অরণ্য এবং পাখিকে একই সঙ্গে বিভিন্ন ইভেন্টে দেখা যায় এবং তা দেখে দর্শক খুব খুশিও হয়। কিন্তু সৌমিতৃষা এবং আদৃতের ক্ষেত্রে বিষয়টি একটু আলাদা, কারণ ধারাবাহিক শেষ হয়ে যাওয়ার পাশাপাশি শেষ হয়ে গিয়েছিল তাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্কেও। একসঙ্গে মুখোমুখি তারা হতে চায় না কিছুতেই একে অপরের। তাই ইভেন্টে বা কোনো পার্টিতে একসঙ্গে উপস্থিত থাকলেও একে অপরের থেকে মুখ ফিরিয়েই থেকেছেন তারা। আবারও এই ঘটনার পুনরাবৃত্তি হলো। সম্প্রতি পদ্মভূষণ পুরস্কারে সম্মানিত হয়েছেন বাংলা টেলিভিশনের এবং চলচ্চিত্রের জগতের প্রধান এবং প্রথম অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। আর এই খুশিতেই তিনি নিজের বাড়িতে একটা পার্টির আয়োজন করেছিলেন, যেখানে আমন্ত্রিত ছিল একাধিক টেলিতারকা এবং চলচ্চিত্রের তারকারাও, এবং পাশাপাশি আমন্ত্রিত ছিল সঙ্গীতশিল্পী এবং পরিচালকরাও। এবং এখানেই আদৃত এবং সৌমিতৃষাও আমন্ত্রিত ছিল। কিন্তু একই পার্টিতে আমন্ত্রিত থাকাতেও তারা একে অপরের সঙ্গে একটাও কথা বলেনি, এমনকি মুখোমুখি একবারও হয়নি, বরং একে অন্যের থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন এমনটাই শোনা যাচ্ছে। যদিও এই খবরটি নিছকই শোনা, এর কোনো বাস্তব ভিত্তি আছে কি না তা সম্পূর্ণভাবে জানা যায়নি। সো বন্ধুরা, আদৃত এবং সৌমিতৃষাকে আবারও একই পর্দায় দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড নিচে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।